প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। ভিডিওটা আজকে খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, সো ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে আমাদের সঙ্গে থাকবেন। দেখতেই পারতেছেন স্ক্রিনে এটা হচ্ছে ডিজেডিসির ব্যাটারি। ডিজেডিসির তিরিশ এম্পিয়ার ব্যাটারি আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল, সত্তর এম্পিয়ার এই মুহূর্তে অ্যাভেলেবেল, এবং কি একশো বিশ দুইশো পনেরো মডেলের ব্যাটারি আমাদের কাছে বর্তমানে Djdc অ্যাভেলেবেল। সো এখানে অনেকেই আছেন যারা ব্যাটারি চিনেন না, এবং কি আমারে ফোন দিয়ে আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে ভাই আপনার অরিজিনাল ডুপ্লিকেট এটা আমরা কীভাবে চিনবো, ডিজেডিসির অরিজিনাল ডুপ্লিকেটের ভিতরে মানে পার্থক্য কি, সব তো দেখতে একই একই রকম। সো এটার জন্যই আমার মূলত আজকের এই ভিডিও। আপনারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ লাস্ট পর্যন্ত ব্যাটারিটা দেখবেন, ভিডিওটা দেখবেন। সো আপনারা অরিজিনাল ডুপ্লিকেট ব্যাটারি অবশ্যই এই ব্যাটারি এই ভিডিও থেকে আপনারা চিনতে পারবেন। সো গাইজ, এখানে দেখতে পাচ্ছেন দুইশো পনেরো মডেলের একটা ব্যাটারি আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে Djdc কোম্পানির এক মানুষ ব্যাটারি, যেটা আপনারা সূর্যমার্কা ব্যাটারি বলেন, হ্যাঁ এক একজনে এক এক রকম নামেই বলেন, সূর্যমার্কা বলেন, Djdc বলেন, এবং কি এক মানুষ নামে বলেন। যাই হোক, এখানে আপনারা দেখতেই পারতেছেন পুরান কিছু ব্যাটারি, যেগুলো স্ক্র্যাপ ব্যাটারি বলে, পুরান পুরাতন। সো এখানে আমি আপনাদেরকে এখন লাইভ আপনাদেরকে দেখাবো, পার্থক্যটা দেখাবো, অরিজিনাল এবং ডুপ্লিকেটের যে পার্থক্যটা সেটা আমি আপনাদেরকে এখন বুঝাবো। সো সঙ্গেই থাকবেন। এখানে আমি আপনাদের সাথে সামনে দুইটা ব্যাটারি নিলাম, দুইটা ব্যাটারি। এটা হচ্ছে এক মানুষ দেখতে সেম Djdc, এটা Djdc না, এখানে দেখেন নাম দিয়েছে কি D G D G D J. So guys, এইখান থেকেও আপনারা বুঝতে পারবেন যে আসলে এই ব্যাটারিটা অরিজিনাল কি ডুপ্লিকেট। আর এখানে দেখেন যেটা সূর্যমার্কা Djdc ব্যাটারি, এটার নাম Djdc হবে, এর বাইরে আদার্স অন্যান্য নাম থাকতে পারে, ঠিক আছে, D L D C, D I D C, D G, D J, D K D C, others এরকম ব্যাটারির নাম থাকতেই পারে। সো এখানে এটা দেখতেছেন একটা পঁচানব্বই এম্পিয়ারের ব্যাটারি। সো ব্যাটারির নামটা দেখেন Djdc. সো গাইজ, আমি আপনাদেরকে আবারও বলতেছি এটার নামটা Djdc. এরপরের স্টেপ যেটা, এরপরের ধাপ আপনারা অরিজিনাল ব্যাটারি কীভাবে চিনবেন, ডিজেডিসির অরিজিনাল যেটা, সেটা হচ্ছে এই যে আমি আপনাদের সামনে যেই একটা স্টিকার খুলতেছি, এমডির স্টিকারটা, ডিজেডিসির এমডি যেটা, এমডির স্টিকার, স্টিকারের নিচে দেখতে পারতেছেন আপনারা সূর্য মার্কা একটা লোগো থাকবে, সূর্য মার্কা এবং কি ডিজে লেখা। সো আমি এখন আপনাদের আরেকটা ব্যাটারি দেখাচ্ছি, সেম ব্যাটারি, এটা আপনারা বুঝতেই পারবেন না যে এটা আসলে কপি মাল। সো এখানে আমি আপনাদেরকে বোঝাচ্ছি যে এই যে দেখেন এখানে স্টিকারটা তুলবেন, স্টিকারটা তোলার নিচে দেখবেন যে দেখতেই পারতেছেন আমি অনেক জোরাজোরি করতেছি স্টিকারটা নিয়ে। সো স্টিকারটা খুলতে পারতেছি না। সো সঙ্গে থাকবেন, আমি আপনাদেরকে লাইভ দেখাচ্ছি।
এই যে দেখেন, এটার নিচে এমডির নিচে কোনো ছবি নেই, জাস্ট আঠা দিয়ে লাগানো আছে, কিছুই নেই, এটার নিচে কিছুই নেই। এখানে জাস্ট একটা স্টিকার, এমডির স্টিকার দিয়ে এখানে বসায় দিছে। সো গাইজ, এটা দেখতেছেন, এটাও একটা ব্যাটারি, এটাও হচ্ছে এই কপি মাল। সো দেখেন ফুইলা পুরো বালিশ হয়ে গেছে। তো যাই হোক, এই যে দেখেন, এই হচ্ছে আপনার স্টিকার। আমি স্টিকার তুলতেছি কারণ এটাতে প্রচুর পরিমাণে আঠা দেওয়া থাকে, এটা আপনার তুলতে অনেক কষ্ট হয়ে যাবে, ঠিক আছে। এটার নিচে কিছুই নেই, জাস্ট এমডির ছবিটা দেওয়া আছে। তো যাই হোক, আপনারা আশা করি ব্যাটারি এই যে দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে ডিজিডিজে। সো এখানে এটার নাম কি, Djdc. সো ব্যাটারির কালারটা দেখেন, আপনার ব্যাটারির কোয়ালিটিটা দেখেন। আর আমাদের এখানে নতুন ব্যাটারি আছে, নতুন ব্যাটারির কালারগুলো দেখেন, Djdc, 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 এর এরপরে হচ্ছে Djdc, ঠিক আছে। এটা হচ্ছে দুশো পনেরো মডেলের এবং কি তিরিশ এম্পিয়ার, পঁচানব্বই সত্তর আমাদের কাছে এখানে স্যাম্পল হিসাবে রাখছি, গোডাউনে আরও প্রোডাক্ট আছে, চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। সো আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু শিখতে পারছেন। যদি হেল্পফুল হয়ে থাকে আপনাদের ভিডিওটা, তো অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং কি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। যদি আপনাদের এরপরও আরও কিছু জানার থাকে বা আপনারা জানতে চান, আমাদের কাছ থেকে বুঝতে চান, সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপের গ্রুপের লিঙ্ক আমাদের এই ডিসক্রিপশনে, এই ভিডিওর ডিসক্রিপশনের নিচে দেওয়া থাকবে। অবশ্যই আপনারা জয়েন করবেন। জয়েন করে যে কোনো বিষয় আপনারা জানতে পারবেন। জানতে চাইলে আমরা অবশ্যই আপনাদেরকে সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব যদি আমাদের কাছে সময় থাকে। সো আশা করি আপনারা বুঝতে পারছেন অরিজিনাল এবং ডুপ্লিকেটের পার্থক্য কী। সো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।